Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome to my another new vlog. আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার মায়ের হাতে স্পেশাল গরুর গোস্ত রান্না। আম্মু আজকে হাতে মেখে গরুর মাংস রান্না করবে। এই জন্য গরুর মাংস ভালো করে ধুয়ে একটি পাত্রে নিয়ে নিয়েছে। এরপর পরিমাণ মতো গরম মশলা, পেঁয়াজ, আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ আর সরিষার তেল দিয়ে ভালো করে মশলার সাথে মাংসগুলো মাখিয়ে নেবে। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে। পেঁয়াজ লাল করে ভেজে নিয়ে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছে। কষানো হয়ে গেলে ঝোলের জন্য পানি দিয়ে প্রেসার কুকারে ঢাকনা বন্ধ করে 5-6টা সিটি দিয়ে নিয়েছে, যাতে করে মাংসটা সিদ্ধ হয়ে যায়। এরপর ঢাকনা খুলে আলু দিয়ে আরও দুইটা সিটি দিয়ে নিয়েছে আলু সিদ্ধ হওয়ার জন্য। মাংসগুলো অন্য একটি পাত্রে ঢেলে ঝোলের জন্য পানি দিয়ে দিবে। কিছুক্ষণ জাল দেওয়ার পর ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিয়েছে আম্মু। তৈরি হয়ে গেল আমার মায়ের হাতে স্পেশাল হাতে মাখা গরুর গোস্ত রান্না। রান্নাটা খুবই মজা হয়। আপনারা বাসায় ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।